বাংলাদেশের প্রান্তপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে আর শুধুমাত্র ন্যাচারালি নামানো হচ্ছে না দীর্ঘদিন যাবত পর ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে তো এতদিনে কবর হলো দর্শক শ্রোতিপতি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী ওই কিছু করে না চুপচাপ থাকে আইনস্টাইন বলা পরিস্থিতির খারাপ চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আজকের ভিডিওটা আপনাদের সবাইকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো দর্শক শ্রোতা পুলিশের ঘুষ নেওয়ার দিন শেষ সেনাবাহিনীর সততার বাংলাদেশ দর্শক শ্রোতা চাঁদাবাজের চাঁদাবাজির দিন শেষ এখন সেনাবাহিনীর জয় বাংলা ধরানোর বাংলাদেশ দর্শক শ্রোতা ডক্টর ইউনু সাহেব ক্ষমতা আছে চল্লিশ দিন হয়ে যায় কিন্তু এখনও বাংলাদেশ থেকে চাঁদাবাজ এবং রাহাজানি ক্ষমতা দখল এবং ক্ষমতার অপব্যবহার কোনোভাবেই বন্ধ হচ্ছে না দর্শক শ্রোতা বন্ধ না হওয়ার ফলে ডক্টর ইউনু সাহেব সিদ্ধান্ত নিয়েছে এবং যুগ উপযোগী সম সিদ্ধান্ত নিয়েছে সেটা হলো যে বাহিনীকে ষাট দিনের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে দিয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা হচ্ছে যে আমরা অ্যাভেলেবেল জানি যে পুলিশে অ্যারেস্ট করে হ্যাঁ আমাদের কোথাও কিছু হলে পুলিশকে আমরা খবর দিই পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে যায় কিন্তু এখন ষাট দিনের জন্য সেনাবাহিনী অ্যারেস্ট করবে এখন যারা চাঁদাবাজি করতেছেন একটু সাবধানে চাঁদাবাজি করিলেন সেনাবাহিনী কিন্তু ঘুষ খায় না ঠিক আছে সেনাবাহিনী কিন্তু আপনাদের জয় বাংলা ধরাই দিব এবার যারা ক্ষমতার অপব্যবহার করতেছেন তারা একটু সাবধানে ক্ষমতার অপব্যবহার করেন কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু সেনাবাহিনী শেখ হাসিনার কথা মানে নাই দর্শক শ্রোতা আমি মনে করি ডক্টর ইউনুস সাহেব সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে দর্শক শ্রোতা এই বিষয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও ফুটেজ শেয়ার করব অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক শ্রোতা এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দুইটা ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই ব্রেকিং নিউজ আগামী কালকে থেকে এক নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা আবারো দর্শক হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এক জরুরি বৈঠকের পরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে আর শুধুমাত্র ন্যাচুরালি নামানো হচ্ছে না দীর্ঘদিন যাবৎ পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে তো কেন হুট করে এই ডিসিশন সেটা এই মুহুর্তে বাংলাদেশের মানুষ মোটামুটি নিজেরও বুঝতেছে রাজধানী সহ আগামীকালকে থেকে রাত বারোটার পর থেকে সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে মাঠে নামাচ্ছে সরকার আর এই ক্ষমতাটা হচ্ছে কি নির্বাহী ম্যাজিস্ট্রেটির যে ক্ষমতা আছে সেটা সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এইমাত্র এই সিদ্ধান্ত জানানো হয়েছে এবং কি এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর শুরু হয়ে গেছে সময় কতক্ষণ আজ থেকে আগামী ষাট দিন প্রায় দুই মাস প্রায় না দুই মাসেই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে থাকবে করে সংস্কার আন্দোলনকে ঘিরে আপনার গত উনিশে জুলাই থেকে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন এবং কারফিউ জারি করা হয়েছিল এরপর ছাত্র অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় তিন দিনের মাথায় আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এই দায়িত্ব নেন আর এরপর দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বেশি যে ঝামেলাগুলো পোহাচ্ছেন সেটা হচ্ছে কি আমাদের পুলিশ প্রশাসন অনেকটা ডিএক্টিভ ভূমিকায় আছে হয়তো আমাদের থানাগুলোতে আমরা পুলিশ দেখছি কিন্তু পুলিশের যে কার্যকরী ভূমিকা সেটা কিন্তু অনেক জায়গায় নাই আবার অনেক জায়গায় বিএনপি ক্ষমতায় আসবে মনে করে স্থানীয়ভাবে বিএনপির নেতাকর্মীরা আবার অনেক জায়গায় আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে গেছে কিন্তু তারপরেও লোকাল থানাগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করে নানান ধরনের মামলা মিথ্যা মামলা আবার অরিজিনাল মামলা সব কিছুর সমন্বয় ঘটাচ্ছে পাশাপাশি বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভাঙচুর বিক্ষোভ একটা হজ সিচুয়েশন কিন্তু বাংলাদেশ দেখছে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে জায়গায় জায়গায় সমস্যা হচ্ছে অনেক জায়গাতে চাঁদাবাজরা আবারও একটিভ হয়েছে তো এই সকল সিচুয়েশনকে শান্ত করার জন্যই বেসিক্যালি আপনার এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসিভ পাওয়ার দিয়ে রাজপথে নামানো হয়েছে তো ম্যাজিস্ট্রেসিভ পাওয়ারটাতে সেনাবাহিনীর কি কি করার সুযোগ আছে নর্মালি আপনার সেনাবাহিনী যখন মাঠে থাকে তারা সহজে গ্রেপ্তার বা ধরেন রকম জরিমানা সামহাও এগুলোতে ভূমিকা রাখে না তাদেরকে আপনার কি বলা হয়েছে নর্মাল সিস্টেমে পুলিশ প্রশাসন সহ মিলাটিলা অনেক কাজকর্ম করতে হয়েছে বাট আজকে রাত্র বারোটার পর থেকে আর ওরকম সুযোগ নেই সেনাবাহিনী চাইলে আপনারা নগদে গ্রেপ্তারও করাই দিতে পারবে আপনারে নগদ শাস্তি দিতে পারবে জরিমানা করতে পারবে সামহাও একটা বিশাল মানে ক্ষমতা নিয়েই মাঠে নামছে তো আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না থাকে তাহলে ইউনুস সাহেবের যে সরকার আসছে সেই সরকার সমালোচনার মুখে পাশাপাশি আপনি দেখেন ভারতে ইলিশ যাচ্ছে না এখন আর চাঁদাবাজির সিন্ডিকেটও নাই তারপরেও বাজারে দ্রব্যমূল্যের দাম আগুন আবার কিছু কিছু জায়গায় চাঁদাবাজিও হচ্ছে তো এই সকল বিষয়গুলোতে জনমনে ডক্টর ইউনুস সরকারকে যে প্রত্যাশা ছিল সেখানে ঘাটতি তৈরি হয়েছে হয়ে শুরু হয়ে গেছে সমালোচনা তো সকল বিষয়কে রিকাভার করার জন্যই সম্ভবত আপনার এই গ্রুপটা বা আমাদের সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতা দিয়ে রাজপথে নামানো হচ্ছে আমি মনে করি একদম পারফেক্ট ডিসিশন আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই ভালো থাকো দর্শক শ্রোতা এই বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন দর্শক শ্রোতা চলেন আমরা আজকের দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই এতদিনে খবর হলো দর্শক সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী ওই কিছু করে না চুপচাপ থাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে অস্ত্র উদ্ধার হয় না এখন কত ধানে কত চাল এখন দর্শক আজকেই এখন ব্রেকিং চলতেছে ষাট দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে এবং ক্ষমতা ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন খেয়াল করেন জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান দর্শক আমি কাত হয়ে আমি ওই টেলিভিশনের যে ব্রেকিং নিউজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম ইতিমধ্যে অনলাইন পত্রিকাতেও আসা শুরু করেছে বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী এবং শুরুতে যে কথা বললাম কথা সেটাই কত দানে কত চাল এখন বোঝা যাবে চল্লিশ দিন হয়ে গেল কোনোভাবেই ঠিক হচ্ছিল না আমাদের যা স্বভাব আমাদের স্বভাবটা হলো এই যখনই আমি দেখবো যে ভদ্র ওই সেনাবাহিনী ভদ্র আচরণ করতেছে পুলিশ তো একদম ল্যাথারিজম হয়ে গেছে পুলিশের তো ওই দুর্নীতি করতে করতে তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখন আর সে সোজা পারতেছে না এখন যারা আছে তারা আর কাউকে এ করতেছে না তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনা সরকার না ওই আওয়াজ বন্ধ করবে এখন সেনাবাহিনী মার্শাল্লা দেয়নি অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল্লাহ দিল না সেটা হলে ভালো তো না দেওয়ার দরকার নেই বলে এখন আমার ধারণা যে সেনাবাহিনী এবং এটা খুবই ছিল মানুষের জনজীবন হাঁপায় উঠছিল দর্শক আমি একটু আপ্লুত হয়ে কথা বলছিলাম এই কারণে যে আমি সত্যি সত্যি চিন্তিত হচ্ছিলাম যে এটা কি হচ্ছে এটা কি হচ্ছে ওয়ান ইলেভেন সময় সামরিক বাহিনীর

বয়সের লোকদেরকে দিয়ে সরকার করছে এইটা পারবে নাকি কয়েকদিন পরে শেষ দর্শক শেষ না সেনাবাহিনীর তরুণ অফিসাররা এখন মাঠে নামবে এবং শুধু অফিসাররা না তরুণ সৈনিকরা তাদের মধ্যে দেশপ্রেম আছে তারা দেখাইছে না শেখ হাসিনা থাকতেই তো উল্টা গেছিল কি হলো বলছে যে যা ব্যারিকেড খুলে দিলাম দলে দলে হাতে হাত মিলাইছে পাবলিকের শুনবে তারা জানে দেশের প্রয়োজনে কখন কোনটা কি করতে হবে এখন আমার ধারণা যে সেই প্রয়োজনটা অনুভূত হয়েছে এবং ইনুস সরকারকে নিয়ে যে হাসি তামার ঠাট্টা করা এবং মানে এক ধরনের নির্লিপ্ততার যে অভিযোগ সেই অভিযোগটা জবাব দেবে ইতিমধ্যে তৈরি পোশাক শিল্পে ফ্রি স্টাইল আজকে মনে হইলো কাজে যোগ দিলাম কালকে মনে হইলো কাজে যোগ দেবো না চল যাই ভাঙচুর করে আসি পোশাক শিল্প বাংলাদেশের অহংকার গর্ব আমার এখান থেকে ইউরোপ আমেরিকা নির্ভরশীল বাংলাদেশের উপর এই নৈরাজ্য চালানোর উদ্দেশ্যটা কি জানেন যাতে এই বাজারটা চলে যায় হচ্ছে ইন্ডিয়ায় হ্যাঁ বেতন ভাতা যারা দেয় না যে মালিকদেরকে ওদেরকে ওই যে গোপালগঞ্জে দিছিল না থেরাপি ওই রকম একদম হাত উঁচু করে পিছন দিক দিয়ে লাঠির বাড়ি মারতে হবে একেবারে এটাও ঠিক আবার পাওনা পাবা তুমি কাজ না ওটাও চলবে না কাউকে ছাড়া হবে না এইরকম একটা মনোভাব নিয়ে আমার ধারণা যে সেনাবাহিনী কাজ করবে এবং ওই এর চাঁদাবাজি হুমকি দেয়া ওর মামলার মধ্যে ঢুকায় দেয়া এই কাজগুলি যারা করছে খবর আছে তাদের ইতিমধ্যেই দেখলাম যে যুব দলের একজন ধরা পড়ছে কোন একটা এই খবরে দেখলাম তো আমার কথা হলো কি ভাই সেনাবাহিনী সরকারকে কাজ করতে দেন তারা দল নিরপেক্ষ তারা জন্য নাই তারা জাস্টিস প্রতিষ্ঠা জন্য আসছে। এবং সেই জাস্টিসটা প্রতিষ্ঠা হবে সাধারণ জনগণের সমর্থন নিয়ে ছাত্ররা থাকবে ছাত্ররাও একটু বেলাইনে চলে যাচ্ছিল ওই থানায় যে তদ্বির করা প্রশাসনে যে তদ্বির করা সব তদবির বন্ধ হবে সেনাবাহিনী বাংলাদেশের প্রশিক্ষিত দল যারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করছে সেই বাহিনী হচ্ছে সেনাবাহিনী সেই সেনাবাহিনী এখন দেখাবে কত ধনে কত চাপ দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোন আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আলাইকুম আসসালামাইকুম রহমতুল